দর্শক, আপনাদেরকে সরাসরি ঢাকা মেডিকেলের যে বার্ন ইউনিট রয়েছে সেখান থেকে আপনাদেরকে আজকের সর্বশেষ আপডেটটি জানানোর জন্য আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত করা হলো। দর্শক, আপনারা জানেন যে গত দুদিন আগে যে বাংলাদেশে যে একটি বিমান দুর্ঘটনায় ট্র্যাজেডি ঘটে গেল, যে উত্তরা মাইলস্টোন ক্যাম্পাসে যে বিমান দুর্ঘটনায় শত শত শিশুরা আহত এবং নিহত হয়েছে, তাদেরকে ঢাকা মেডিকেলের যে বার্ন ইউনিট রয়েছে সেখানে তাদেরকে নিয়ে আসা হয়েছে। আজ দুদিন ধরে তাদের যে চিকিৎসা চলমান রয়েছে এবং আমরা এই এখন পর্যন্ত যে বিষয়টি জানতে পেরেছি সেটি হচ্ছে দুই একত্রিশ জন, এই এখন পর্যন্ত একত্রিশ জনের নিহতের সংখ্যা একত্রিশ জনের সংখ্যা নিশ্চিত করা হয়েছে এবং আহতের সংখ্যা অসংখ্য জন জানানো হয়েছে। দর্শক, আপনারা জানেন যে ডাক্তারদের থেকে আমরা যে আপডেটটি পেয়েছি সেটি হচ্ছে যারা আহত অবস্থায় রয়েছেন তাদের অবস্থা আশঙ্কাজনক। দর্শক, আমরা যে একটি বিষয় জানি সেটি হচ্ছে যে আগুনে দগ্ধ হওয়া, বার্ন হওয়া যারা ষাট পার্সেন্ট হয়ে যায় তাদের বেঁচে থাকা খুব ক্রিটিক্যাল হয়ে পড়ে এবং যারা চল্লিশ পার্সেন্ট পার্সেন্ট হয় তাদেরও সুস্থতা হওয়া খুব মুশকিল হয়ে পড়ে। সেই জায়গা থেকে আমাদের কোমলমতি যে অসুস্থ শিশুরা রয়েছেন তাদের কি অবস্থা রয়েছে সেই বিষয়টি ভাবতে গেলে আমাদের কলিজায় কম্পন সৃষ্টি হয়ে যায়। দর্শক, সেই জায়গা থেকে আমরা সকলে আমাদের সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করব সৃষ্টিকর্তা যেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করে এবং যারা অসুস্থ নিহত হয়েছেন তাদের পরিবার পরিজনকে যেন সৃষ্টিকর্তা ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং আগামীতে যেন আমাদের দেশে এমন কোনো দুর্ঘটনা না ঘটে সেই বিষয়টি আমরা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করব। দর্শক, আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে আমরা জানি যে আগুনে পুড়ে যাওয়া যে রোগীরা থাকে তাদের জন্য ব্লাড অনেক বেশি ব্লাড প্রয়োজন হয়। সেই জায়গা থেকে আমাদের দেখতে পাচ্ছি যে গত দুদিন ধরে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনগুলো তারা ব্লাড সংগ্রহ করার চেষ্টা করছে। সেই জায়গা থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দলের পক্ষ থেকে যে একটি ব্লাড অ- অস্থায়ী ব্লাড বুথ স্থাপন করা হয়েছে, সেখানে তারা ব্লাড সংগ্রহ করে রোগীদের মধ্যে যে বিতরণ করে দিচ্ছেন, সেই বিষয়টি অবশ্যই প্রশংসনীয়। আমরা তাদের জন্য সৃষ্টিকর্তার কাছে দোয়া প্রার্থনা করব, সৃষ্টিকর্তা যেন তাদের এই উত্তম কাজের যারা দান করেন এবং সৃষ্টিকর্তা যেন আমাদের যারা অসুস্থ শিশুরা রয়েছেন, কোমলমতি শিশুরা রয়েছেন, তাদেরকে অতি দ্রুত সুস্থতা দান করে। দর্শক, আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে আমরা গত দুদিন ধরে যে একটি বিষয় ফেসবুক সহ বিভিন্ন গণমাধ্যম আমরা দেখতে পাচ্ছি যে কিছু গুজবের সয়লাব বয়ে যাচ্ছে, যে নিহতের সংখ্যা বলা হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে শতাধিক বা দুই শতাধিক নিহতের সংখ্যা বলা হচ্ছে। যে এই বিষয়টি আমরা কেউ কান দিব না। এই বিষয়টি সরকারের পক্ষ থেকে যে বিষয়টি বলা হচ্ছে সেটা সম্পূর্ণ গুজব বলা হয়েছে। যেহেতু আমাদের গণ অভ্যুত্থানের পরবর্তী সরকার ডক্টর ইউনূস, উনি আমাদের গণ অভ্যুত্থানের সরকার, সুতরাং সেখানে লাশ গুম করার মতো তেমন কিছু ঘটনা, সেই জায়গা থেকে আমরা সকলে সতর্ক থেকে যে দেশের যে ষড়যন্ত্রকারীরা রয়েছেন তাদের ষড়যন্ত্রকে আমরা রুখে দেব। এবং দর্শক, আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, যে বিষয়টি আমরা সর্বশেষ আপডেটটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, সেটি হচ্ছে এখন পর্যন্ত যে নিহতের সংখ্যা হচ্ছে একত্রিশ জন এবং যারা আহত তাদের সংখ্যা অসংখ্য। দর্শক, সেই বিষয় থেকে আমরা কয়েকজন প্রত্যক্ষদর্শী যারা মানবিকতার জায়গা থেকে এখানে এসেছেন তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। ওই ভাই ডাক দিয়ে নিয়ে এসে না, ওই যে ওনাকে একটু এদিকে, হ্যাঁ একটু এদিকে আসুন, নিয়ে আসো না, না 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 বড় ভাই, আপনার সাথে একটু কথা বলতাম এই বিষয়ে। আপনার যে দর্শক, আপনারা দেখছেন যে এই মুহূর্তে আমরা একজন প্রত্যক্ষদর্শী, যিনি গতকাল থেকে আমরা গত প্রথম দিন থেকে যাকে আমরা এই ঢাকা মেডিকেল যে বার্ন ইউনিট রয়েছে সেখানে ওনাকে দেখতে পাচ্ছি। উনি মানবিকতার জায়গা থেকে উনি একজন জুলাই যোদ্ধা, যে বিষয়টি আমরা জানতে পেরে কথা বলার চেষ্টা করব। জি, দেখেন আপনি কোথা থেকে এসেছেন? মোহাম্মদপুর থেকে। যে বর্তমানে যে আমাদের যে গত দুই দিন আগে যে একটা ট্রাজেডি ঘটে গেল, সেই জায়গা থেকে এখন পর্যন্ত যে রোগীরা রয়েছেন তাদের বিষয়ে আপনি কতটুকু জানতে পেরেছেন?
আসলে তো এটা তো খুব হৃদয় বিদারক একটা ঘটনা। আপনারা জানেন যে লাশের সংখ্যা বাড়তেছে, হয়তোবা সরকারি সংখ্যা এখন অ্যাড হয় না। আমরা যতটুকু ভিতরে কথা বলছি এবং কিছু রোগীর সাথে কথা বলছি, এখন এই মুহূর্তে আপনারা হয়তোবা কিছুদিন আগে দেখছেন যে ও পজিটিভ রক্ত নিয়ে একটা দৌড়াদৌড়ি হয়েছে। এই রোগীটার বয়স হলো চোদ্দ বছর, মাহাতাব, রোগীটার নাম মাহাতাব। তার কন্ডিশন, তার পঁচাশি পার্সেন্ট বার্ন ই হয়েছে, ইনজুরি হয়েছে। তো এগুলা এটা এবং এটা খুবই খারাপ সংবাদ। কিছুক্ষণ আগে আপনি দেখছেন যে এবি পজিটিভের রক্তের জন্য এখন যাদের রক্ত এখন যে রক্তের যে আপনারা যাদের লাগতেছে বা রক্তের যে এগুলো লাগতেছে, এটা ক্রিটিক্যাল পেশেন্টের লাগতেছে এবং আদৌ তাদের কি হবে ভবিষ্যৎ এটা, বা আমাদের হয়তো বা আরো কোনো হৃদয় বিদারক ঘটনার সম্মুখীন হতে হবে, আমাদের হয়তো বা লাশের সংখ্যা বাড়তির দিকে যাবে।
আওয়াজ দিবেন, আওয়াজ দিয়ে বলুন।
আমি যতটুকু বুঝতে পারতেছি ভিতরে হাহাকার চলতেছে। আর আপনি আরেকটা ভালো এর দিকে একটা ভালো সংবাদ আছে যে আজকে তেরো জনের মতো এখান থেকে সুস্থ হয়ে মানে সুস্থ প্রাথমিক চিকিৎসা দিয়ে তারা এখান থেকে বের হবে। পঁয়তাল্লিশের উপরে এখানে আমি যতটুকু জানি যে আহত পেশেন্ট আছে।
গণমাধ্যমে একটি বিষয় দেখতে পাচ্ছি যে মৃতের সংখ্যা বলা হচ্ছে শতাধিক বা দুই শতাধিক মৃতের সংখ্যা বলা হয়েছে, সেই বিষয়টি আপনার কিভাবে দেখছেন?
আচ্ছা, এটা আসলে অনেকটা গুজব। আপনি জানেন যে মাইলস্টোনে যে শিক্ষক আছে বা যারা শিক্ষিকা ছিল তারা কিছু বক্তব্য দিচ্ছে যে আসলে আমাদের এখানে একটা বাচ্চাও মিসিং হওয়ার সম্ভাবনা নাই, মানে যে আমাদের এটা তো আর ওর কোনো বাইরের কোনো ঘটনা না, এখানে কিছু হিসাব আছে। এটা যদি মিসিং হয়, আমি যতক্ষণ পর্যন্ত কোনো গার্জিয়ানরা অভিযোগ না করবে যে আমি আমার স্বজন পাইতেছি না বা আমার, এরপর থেকে আমি এই কথাটা এই গুজব, আমি এটা গুজব হিসেবে দেখবো, এই ঘটনাগুলোকে আমি গুজব হিসেবে দেখবো যতক্ষণ পর্যন্ত তার গার্জিয়ান, নিজ গার্জিয়ান যতক্ষণ পর্যন্ত না বলবে যে আমি আমার সন্তান পাচ্ছি না বা আমি আমার আত্মীয় স্বজন পাচ্ছি না, ওই পর্যন্ত আমরা আসলে এগুলো আজকে দেখেন, আজকে অনেককে ধরছেন বিভিন্ন জায়গা থেকে একটা পতিত যে স্বৈরাচারের যে লীগের তারা কিছু জিনিসগুলো উস্কানো, কিছু গুজব ছড়াইতেছে এবং বিশৃঙ্খলা সৃষ্টি করতে গেছে দেশের ভিতরে। আমি মনে হয় ওই জায়গা থেকে এটা করছে ওইটা করছে, হাজার হাজার আহত এরকম সংখ্যার কথা বলতেছে, দুইশো তিনশো চারশো এরকম এক এক জায়গায় এক এক নিউজ দিতেছে যে নিহত হয়েছে। না, আমি এরকম কোনো মানে গ্রহণযোগ্য বা নির্ভরযোগ্য কোনো গণমাধ্যম থেকে এরকম কোনো খবর আসে না। সবাই সবার সাথে সরকারের সাথে অথবা দুই এক ব্যবধান চলতেছে, অথবা কেউ পঁয়ত্রিশ বলতেছে, কেউ একত্রিশ ছত্রিশ এরকম মানে নিহত সংখ্যাগুলো বলতেছে। আসলে এখানে নিহত কি, এখানে পোস্টমর্টমের একটা বিষয় আছে, এখানে লাশগুলা পোস্টমর্টমের বিষয় আছে, আরো কিছু প্রক্রিয়া ব্যাপার আছে, ওগুলা শেষ করার পর এটা সঠিক সংখ্যা বলা হয়, বুঝতে পারছেন? এই জন্য ওই যে সরকার থেকে একটু দেরি করতেছে, যেমন আইসব্যাগ থেকে বর্ণনাগুলো দেরি করতেছে, কিন্তু আসলে আমাদের ওয়েট করতে হবে। অথবা সরকার আহ এই সরকারের একটু মানে ভুল আছে যে আসলে ওয়েট করা এটা কিছু বিষয় না, এটা যা ঘটার তো ঘটবেই, যা করার ঘটবে, এটা দেরি করার কোনো বিষয় না। আমি চাইবো যে সরকার যেন অন্তত পক্ষে দ্রুত সময় যে কারা যাদের লাশ মানে যারা নিহত হয়েছেন তাদের লাশগুলো যাতে তাদের পরিবারের কাছে দিয়ে দেয় এবং সঠিক সংখ্যাটা যেন বলে, মানে এখন পর্যন্ত সঠিক সংখ্যাটা বলতেছে না সরকার। হ্যাঁ, এটা ত্রুটি আছে, সঠিক সংখ্যাটা সরকার সরকার এখনো সঠিক সংখ্যাটা বলতেছে না, কিন্তু এটা যে শত শত এটা আবার এটা আবার ভুয়া কথা। এটা
এই যে দুর্ঘটনা নিয়ে আমাদের যে বিভিন্ন গণমাধ্যম আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জন সরকারের দায়ী করছেন, সেই জায়গা থেকে আমাদের সরকারের দায়বদ্ধতাতে কোনো বিষয়কে আপনি দেখতে পাচ্ছেন সরকারের দায় নিয়ে?
আচ্ছা, এরকম একটা যেহেতু এটা একটা সামরিক বা মনে করেন যে বিমান যেটা, এটাও সরকার তো দায় পড়ে আপনার স্বাভাবিক। এটা তার ওরকম রোড অ্যাক্সিডেন্ট না যে সরকারের অনেকটা রোড অ্যাক্সিডেন্টও সরকার অনেক সময় দায় পড়ে, কিন্তু এইটা তো আপনার সরকার দায় পড়বে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। সরকারকে এটা দায় নিতে হবে। সংশ্লিষ্ট যারা ছিল এই বিমানে অনু মানে এটার অনুমোদন দিছে, এই জায়গায় উড়ানের জন্য অনুমোদন দিছে এরকম একটা শহরে, ব্যস্ততম একটা শহরে, এটা তো তার সরকারকে দায় নিতেই হবে। এবং যারা অনুমতির বিমান বাহিনীর প্রধান থেকে শুরু করে তারপরে আরো যারা আছিল সবাইকে দায় নিতে হবে। আর আরেকটা বিষয় দেখতেছি, আপনাদের প্রতিটা ঘটনার পিছনে একটা ঘটনা আড়াল দেয়। আমি দেখতেছি যে বিমানে যে কি ছিল একে পুরা দেখি গণমাধ্যমে পুরা হাইলাইট, বিভিন্ন সামাজিক মাধ্যমে হাইলাইট করতেছে, বীর পুরুষ, সে এরকম হইতেছে এরকম হইতেছে, বাঁচানোর চেষ্টা করতেছিল, ওটা করতেছে। ভাই এগুলো করে লাভ হবে কেন? এখানে অনেক মারা গেছে, ডজন ডজন ছোট ছোট বাচ্চা মারা গেছে। কে ছয় মাস বিয়ে করলো, কে ছয় মাসে বিয়ে করলো করলো না, বউ গেছে গা, কার জানাজার ভিতরে উপদেষ্টারা গেল ওখানে, আবার আবার তার জানাজার উপদেষ্টারা গেল, এই গেল হাইলাইট করলো। ওই তৌকিরি কি দেশের জনগণ ছিল বা এখানের ট্রাজেডির হত্যাকাণ্ডের শিকার ছিল? মানে এই যে আপনার এই যে এই দুর্ঘটনার শিকার শুধু তৌকিরি, তৌকির তো আর বিমান চালক ছিল সে। তো আপনি একজনকে এরকম নিয়ে হাইলাইট করেন না, এগুলো আসলে এগুলো মানুষের লাগে এগুলো ঘটনা। আপনি পুরো দেখতেছেন সামাজিক মাধ্যমে একজনকে নিয়ে হাইলাইট করতেছে, আর এখানে কত শিশু, কোমলমতি শিশুরা মারা গেছে, পুরো বলে গেছে, তাদের কোনো খবর নেই। আপনারা জানেন যে ওই শিক্ষিকার আজকে অনেকে প্রশ্ন তুলে দিয়েছে যে ওই শিক্ষিকার জানাজার ভিতরে একজন উপদেষ্টা কেন যেতে পারলো না, যে শিক্ষিকা বিশ জন শিক্ষার্থীকে উদ্ধার করছে। এগুলো লজ্জাজনক। আপনারা যদি একজন নিয়ে এরকম মাতামাতি করেন, এই রাজনীতিগুলো করেন না। এগুলো আমি বারবার না নিষেধ করি যে এগুলো রাজনীতি করেন না। আর ফেসবুকে যারা বিভিন্ন জিনিস ভাইরাল করে তাদেরকে আমি অনুরোধ করবো যে ভাই এই জিনিস করেন না, এখানে অনেক শিশুর লাশ পড়ছে, আপনি এক তৌকির থাকে না, তৌকির মৃত্যু জানবে দেখে সে ওই বাহিনীতে যোগ দিছে যে বিমান আমি চালাইলে ক্র্যাশ করতে হবে, এগুলো জানে। যে কোনো আমরা বাহিনীর সদস্যরা জানে যে আমাদের এখানে মরতে হবে যুদ্ধ লাগলে, ওইটা হয়। আরে বাচ্চারা কিন্তু মরতে মরার জন্য স্কুলে যায় না, তারা শিখবে, তারা দেশ ভবিষ্যতে আরো উন্নতি করবে, দেশ বিদেশে তারা দেশের মুখ উজ্জ্বল করবে, এইসব স্বপ্ন নিয়ে ওই বাচ্চাগুলো ওখানে লেখাপড়া করতে গেছে। আপনারা ওই বাচ্চাগুলোকে হাইলাইট করেন, ওগুলা ওই ওই ঘটনাগুলোকে হাইলাইট করেন। আপনারা শুধু একজনকে হিরো বানায় দেওয়ার চেষ্টা করেন না, কারণ তার সে ওইটার পাইলট ছিল। আপনি মানে এটা আপনি যদি চাইলে হিরো বানাইতে আপনি পারবেন না, যদি যত চেষ্টা করেন। এটা আমার মনে হয় একটা অপতৎপরতা। হঠাৎ করে আমি দেখলাম যে তৌকির কয় মাস আগে বিয়ে করছে, তার কি হয়েছে না হয়েছে, ফাও একটা জিনিস নিয়ে সবাই বাইতে আছে মিডিয়ার ভিতরে, এদিকে আমার গলিত লাশ করে আছে।
যে আরেকটি বিষয় জানতে পারি যে পাচ্ছি যে যে যেখানে ঘটনাটি ঘটলো, যে স্কুলের যে ক্যাম্পাসটি রয়েছে সেটি নাকি সরকারের যে অনুমোদন ছিল না, সেই জায়গার বিষয়টি স্কুল কর্তৃপক্ষ কোনো দায় নেওয়ার বিষয়টি কি?
ভাই এইটা একবার সম্পূর্ণ বোকাস কথাবার্তা। আমি বললাম মানে এই জিনিসগুলো এতদিন যাবত মাইলস্টোন ওখানে একটা স্কুল চলতেছে, প্রতিষ্ঠান চলতেছে, আপনি এটার দায় এড়ানো, এটা কি ওখানে কি বহুতল কোনো ভবন ছিল? আপনি কি কোনো বহুতল ভবনে যদি যদি কোনো বহুতল ভবনে বাড়ি লাগতো তাহলে আপনি হয়তো বা অভিযোগের জন্য অভিযোগ করতে পারতেন। আপনি একটা দুইতলা তিনতলা স্কুলের ভিতরে মেরে দিচ্ছেন, আপনি এটার এগুলো ফাও পেঁচাল আমি দেখতেছি, এগুলো কিছু বাহিনী থেকে ছড়াইতেছে যে ওই জায়গায় স্কুল না, আবার কিছু লোক ছড়াইতেছে এই জায়গায় স্কুলে নাকি নিষেধাজ্ঞা ছিল, এই ছিল। আরে আপনি যেটা হয়েছে এটা নিয়ে কথা বলেন, কি নিষেধাজ্ঞা না এটা হলো অন্য বিষয়। এটা আপনার এটা এরকম না যে বহুতল বিশতলা বিল্ডিং এর সাথে বাইজা বিমান পড়ে গেছে, তাইলে আপনি এইসব অভিযোগ করতেছিল। আপনি ওখানে খালি মাঠ দেখে উনি নাকি যতটুকু এক এক জায়গা থেকে এক এক সংবাদ, এখনো সঠিক সংবাদ আসতেছে না, যে ওই খালি মাঠের দিকে নামাই দিতে চাইছিল, ওটা স্কুল মাঠ, সেটা কি জানে না স্কুল মাঠ? আমি কিছু ই দেখলাম, গুগলের কিছু দেখলাম যে বিমানের যে গতিপথগুলো দেখছিলাম, ওই বিমানের যে গতিপথের ভিতরে অনেক জায়গায় পানির জায়গা ছিল, ওই জায়গায় গতিপথের যে আমি লাইনটা দেখছি, লাইনে অনেক জায়গায় পানির জায়গা ছিল, ওই জায়গায় নামাইতে পারলো না। সে খালি মাঠ দেখে এটা স্কুল সে বুঝে না, সে ট্র্যাকিং এ তার ছিল না, সে লো ফ্লাইট করতেছিল, সে জানতো না। এগুলো অনেক কিছু ধরতে গেলে অনেক কিছু। আবার ওই ফাও পাচাল বাদ দিয়ে যদি এটা কোনো বহুতল ভবনে বাঁচতো তাহলে একটা অভিযোগ আসতো যে এরকম বিমানবন্দরের পাশে বহুতল ভবন কেন। এটা আপনি লাগাই দিয়েছেন গ্রাউন্ডে, ওদের সিঁড়ি রুমের ভিতর আপনি বিমান ঢুকে গেছে। এটা একটা মানে মনে করেন যে এই দৃশ্যপটটাকে আলাদা দিকে নিয়ে যাওয়া, মানে এখন ওই দায় স্বীকার করা দিকে আরেকজনের কাঁধে, যেটা আমাদের অভ্যাস যে আরেকজনের কাঁধে কিভাবে দায় দেওয়া যায়, ওই চিন্তা থেকেই আসলে এটা বলা। আসলে ওইটা স্কুল ওখানে করেন না, ওইটারও ভিন্ন বিষয়টা রাজউক অন্যভাবে দেখবে যে এখানে অনুমোদন আছে না আছে, বা এতদিন চললো কিভাবে, অনুমোদন না থাকলে এখানে স্কুল চললো কিভাবে, এত বড় ক্যাম্পাস চললো কিভাবে, এগুলো ফাও পাচাল আসলে।
এখন বিমানের যে প্রশিক্ষণ কেন্দ্র সেটিকে অনেকে বলছে যে ঢাকা থেকে এটা সরিয়ে অন্য কোথায় নিয়ে কোথাও নিয়ে যাওয়ার যে বিষয়টি, এই বিষয়টিকে আপনি?
আমি এটা প্রথম দিন থেকে একবারে সবার শুরুতেই আমি এই পোস্টগুলো দিছি, তারপরে অন্যান্য গণমাধ্যমগুলোতেও আমি জানাই দিছি যে ঢাকায় যেন আর দ্বিতীয়বার কখনো যেন প্রশিক্ষণ বিমান না উড়ে। আমাদের অনেকগুলো এরিয়া আছে, আমাদের এটা আপনার সাগর এরিয়া আছে, চর এরিয়া আছে, বনাঞ্চল আছে, ওই জায়গায় প্রশিক্ষণ রানওয়ে আমরা তৈরি করি। প্রশিক্ষণ রানওয়ে করে আর যেন জীবনে যেন এই দ্বিতীয় ভুল যেন না হয়, আর কখনো যেন এরকম প্রশিক্ষণ বিমান আমাদের আকাশে না হয়, এটা আমি প্রথমেই পোস্ট দিছি। আমি জানাই দিছি সবাইকে যে এটা আস্তে আস্তে আমি ভবিষ্যতে যারা রাষ্ট্র ক্ষমতা আসবে তাদের সাথে বিভিন্ন কথা বলছি যে আপনারা সবাই একমত হয়েছে ভাই, এটা আমরা কেউ এটা আসলে এটা অনাকার কেউ বুঝতে পারে না ঘটনাটা। এখন এরকম একটা দুর্ঘটনা ঘটছে, ঘটার পরে তাদের হয়তো বা হুঁশ আমি মনে করি যেন ফিরে আসে, এটা আমি চাইবো। কিন্তু যেই এই উদ্যোগটা নিছে, সবচেয়ে বড় ব্যাপার হলে ওয়ার্কিং ডে এর ভিতরে যে এই উদ্যোগটা নিছে, এটাই সবচেয়ে আমার কাছে খারাপ মনে হয়। যে ভুল করছে, ভুলের ভিতরে কিছু মাত্রা আছে, এটা মাত্রা অতিরিক্ত ভুল যদি আমি বলি। এটা এই যে সিদ্ধান্তটা নিছে যে এরকম একটা দিনের ভিতরে এই এরিয়া দিয়ে চলবে, ওখানে যদি ওই স্কুল না হয়ে যদি কোনো বিল্ডিং, কোনো বাসা, বিভিন্ন জায়গায় বড় ধরনের ক্যাজুয়ালিটি হতো, সব জায়গায় হতো। এই বিমানটা যেই জায়গায় পড়তো, মানে যে এরিয়াতে আমি লাইনটা দেখছিলাম, এই এরিয়া যেই এরিয়া, এটা হয় স্কুলে না পড়ে যদি অন্য কোনো জায়গায়, প্রতিটা জায়গায় এটা এই ক্যাজুয়ালিটি ঘটা মানুষের এরকম শিকার হতো দুর্ঘটনায়, বেশি বড় ধরনের ক্যাজুয়ালিটি হতো। আর আমি রুটটা দেখতেছিলাম, ওই রুটগুলো প্রতিটা রুটের জায়গাগুলোই ছিল বসতির উপর দিয়ে বিমানটা চলছে, ঘনবসতির উপর দিয়ে।
গতকাল আমরা একটি বিষয় দেখেছি যে ছাত্রদের সাথে আমরা আওয়ামী লীগের যে দুষ্কৃতীরা ছিল তারা ছাত্রদের সাথে একত্রিত হয়ে যে গতকাল বাংলাদেশ সচিবালয় প্রশাসনের উপর যে আক্রমণ চালিয়েছিল বা জানতে পেরে যে আবারও টাকা দিয়ে আমাদের যে আগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসবে, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কোনো ষড়যন্ত্র কিনা বা এই বিষয়টা।
এটা যেমন আমি তো এখনো অনেক কিছু নিউজ আমার কাছে আলাদা আলাদা আসতে আসতে, যারা তারা পাঁচই আগস্টের আগে কিছু একটা করবে এরকম নিউজও আসতেছে। এখন আমরা তো আসলে অনেকটা সুযোগ দিছি পাঁচই আগস্টের পরে আসলে আমাদের কিছু ভুল ভুলও ছিল যে আমরা আসলে যে মব বা আমরা প্রতিশোধের যে রাজনীতিটা, যে আমার ভাইয়েরা যেমন মনে করেন বিএনপি আছে, ছাত্রদল আছে, যারা আছে এরা, তারপরে অন্য অন্য যারা এই সংগঠনগুলো আছে, এই কেউই কিন্তু আমরা যেভাবে ওরা বলছিল যে প্রতিশোধ, এরকম কিন্তু প্রতিশোধ নেয় নাই। এখন ওই প্রতিশোধটা যদি এইসব দলগুলোর যদি দুর্বলতা মনে করে, তাহলে আমি বলবো যে আপনারা বোকা স্বর্গে বাস করতেছে।
আমি আপনি মানে বোকা স্বর্গে বাস করতেছেন। যদি আমাদের এই গণঅভ্যুত্থানের শক্তিগুলো যদি আবার আপনাদের মাথায় নামে, তাহলে কিন্তু এখন আপনার বাড়িঘর কিচ্ছু থাকবে না। আমি বারবার বলে দিতেছি, আমি যতটুকু নিউজ পাইতেছি বিভিন্ন জায়গা থেকে, পাঁচই আগস্টের আগে তারা এই যেরকম সচিবালয়ে যে ঘটনা ঘটছে এরকম ঘটনা ঘটাইতেছে। আমি বলতেছি আমরা হয়তো বা অনেক সময় বলি, ছাত্র দলের ভাইদের বলি, আরো বিভিন্ন আছে যারা আছে আমাদের গণঅভ্যুত্থানে, যে আপনারা থামেন, মব করেন, এটা করেন না, তখন আমরা কিন্তু এটা বলবো না। যদি আপনারা মাত্রা সীমানা সীমা অতিক্রম করেন, আপনার ওই যে আপনার আপার জন্য আপনার মায়ের জন্য যদি সীমা অতিক্রম করেন, তাহলে পাঁচই আগস্টের আগে আপনার আপনাদের আবার কবর রচনা হবে। এটা আমরা বলে দিতেছি। আমরা গণঅভ্যুত্থানের শক্তি এখনো মরে যাই নাই, আমরা সবাই এখন ঐক্যবদ্ধ আছি। এটা ওই সাবধান করে দিতেছি যে যেভাবে কোনো চক্রান্ত করলে, যেমন কালকে যেভাবে আপনারা অ্যাটাক করছেন, হয়তোবা আমাদের বাহিনীগুলাও অনেকটা ধৈর্য ধরছে, আর ধৈর্য ধরবে না হয়তোবা। আপনারা যদি আর কোনো ঘটনা ঘটাতে চান আর ধৈর্য ধরবে না, আমরাও ধৈর্য ধরবো না, আমার বাহিনীরও ধৈর্য ধরবে না।
গত গত আজকে যে বিষয়টি জানতে পারলাম যে অনেকে সুস্থতা নিয়ে বাড়ি ফিরে গেছেন, এরকম সংখ্যা কতজন হতে পারে?
ওই যে ইসে কোন জায়গায় হাসপাতাল থেকে আমরা এই হাসপাতাল থেকে এখন পর্যন্ত তেরো জনের কথা শুনতে পাই।
আজকে হাসপাতাল থেকে যারা তেরো জন এখন পর্যন্ত সুস্থ হয়ে বাসায় ফিরে গেছেন,
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থতা না, মানে বা যে চিকিৎসাটা দেওয়া দরকার ছিল এখানে মেডিকেল চিকিৎসা তাদের শেষ হয়েছে,
চিকিৎসা সেটা নিয়ে বাসায় ফিরে গেছেন, তা তার মানে আমরা বলতে পারি কিছুটা সুস্থতা নিয়ে ফিরে গেছেন।
সেটা নিয়ে বাসায় ফিরে গেছে। এটা আশা, একটু আশার, এটাই আশার বাণী যদি বলি না। আর যা আছে যারা আছে সবাই ক্রিটিক্যাল, এখানে আইসিইউ তো অনেকে ভর্তি আছে, ক্রিটিক্যাল কন্ডিশনে আছে।
শুরুর দিন থেকে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী কেমন তৎপরতা দেখছেন এবং যে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো রয়েছেন তাদেরকে আমরা গত তিন দুদিন ধরে তাদেরকে দেখি তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, সে বিষয়ে তাদের বিষয়ে আপনি
এটা তো তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা, তাদেরকে ধন্যবাদ জানানো ছাড়া আর কোনো তো নেই। তারা আসলে পুরো জাতিটা একটা ঐক্যবদ্ধ হয়েছে। আপনারা জানেন এখানে যেখানে একটা পক্ষ থেকে আপনার যে ছাত্রদলের পক্ষ থেকে আমি আমি দেখতেছি প্রথম দিন থেকে এরা এই ই আসে রক্ত গ্রুপগুলো সংগ্রহ করতেছে, যে কার রক্ত লাগলে কার করতেছে। তারপরে আপনার আপনার এখানে দেখেন যে ওই যে ট্রাফিকের যে দায়িত্বটা পালন করতেছে, অ্যাম্বুলেন্স গুলাকে সরাই দিতেছে, এরকম আরো সংগঠনগুলো আছে, কেউ রক্ত সংগ্রহ করতেছিল, আবার আপনারা মনে করেন যে ট্রাফিকের আরো কাজ করছে বিভিন্ন সংগঠনগুলো, তাদের কাছে আমরা আসলে কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনারা জানেন যে বাইক রাইডার ভাইরাও এখানে আসছে, আগে আসছিল, তারপরে হিজড়া সম্প্রদায়ের লোকজন আগে আসছিল। এইভাবে পুরো জাতি ঐক্যবদ্ধ হয়েছে আসলে এই ঘটনা, এই ঘটনাটা আমি এটা একটা ভালো দিক, আমি এটা তাদেরকে ধন্যবাদ জানাই, তাদের কাছে কৃতজ্ঞ। এরকম যেন সবসময় আমরা রাষ্ট্রীয় বিভিন্ন ইস্যুতে যাতে আমরা ঐক্যমত থাকতে পারি, এক থাকতে পারি।
আপনার কাছে আরেকটি বিষয় জানা ছিল, সেটা আপনি যেহেতু বিগত জুলাই যোদ্ধা, সেই জায়গা থেকে আমার দেশে যে এখন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দল সংগঠন থেকে আন্দোলন আন্দোলন সমাবেশ করা হচ্ছে যে জুলাই সনদ নিয়ে, সেই বিষয়টি সরকার এখন পর্যন্ত দিচ্ছে না, তো সেই জায়গা থেকে আপনি একজন জুলাই যোদ্ধা হিসেবে আপনার কি চাওয়া পাওয়া?
আমি আসলে কি গণঅভ্যুত্থানের স্বীকৃতিটা নেয় যতটুকু আমি কথা বলছিলাম, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেতৃবৃন্দের সাথে কথা বলছি, যাদের যাদের বিরুদ্ধে কিছু কিছু অভিযোগ ছিল যে এরা এটা চায় না ওটা চায় না, কিন্তু তাদের পক্ষ থেকে ক্লিয়ারেন্স আছে। এই যে আপনাদের যে জুলাই সনদ নাম বলে, আমি তো আসলে জুলাই সনদ বলি না, চব্বিশে গণঅভ্যুত্থানের সনদ বলি, যার স্বীকৃতি বলি, বা আমি জুলাই যোদ্ধা হিসেবে নিজেকে পরিচয় দিই না, আমি দিই চব্বিশে যোদ্ধা হিসেবে। এটা এখন অলরেডি আপনারা জানেন যে বিভিন্ন অনুষ্ঠান এখন সবাই, আমি এটা নিয়ে ক্যাম্পেইন করতেছিলাম যে সবাই আস্তে আস্তে একটা মাস ধরে কখনো ই হয় না। এগুলা নিয়ে কিছু মতবিরোধ ছিল, আপনার ক্রেডিট ভাগাভাগি নিয়ে কিছু মতবিরোধ ছিল, কিন্তু আমি যতটুকু পাইছি প্রতিটা রাজনৈতিক দল এই জুলাইয়ের মাস শুরু হওয়ার আগে জুলাইয়ের যে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের ঘোষণাপত্রের ব্যাপারে সবাই ঐক্যমত হয়ে গেছে এবং কি কি দিতে হবে, যোগ করতে হবে, সবকিছু দিয়ে দিচ্ছে। এটা হলো সরকারের ব্যর্থতা। এই সরকার হয়তোবা তার, আমরা যে জানি যে আমরা একটা সংবাদ শুনতে পারছি যে কিংস পার্টি, এখন আমি কিছু কিছু সংবাদ এগুলো তো সব গণমাধ্যমে বলাও না যে তার কিংস পার্টি সফর শেষ করে আসলে এই সনদটা দিবে, মানে এটা সরকার তার নিজের ইচ্ছা এটা দেরি করতেছে, আর কিচ্ছু না। এটা গণ অভ্যুত্থানের এই স্বীকৃতি বা সনদ হয়ে গেছে, অনেক আগে হয়ে গেছে। আমার ভিতরে খবর যতটুকু আমার আছে এই নিউজগুলো এর ভিতরটা হয়ে গেছে এবং রাজনৈতিক দলগুলো সব তাদের তাদের যা বক্তব্য আছে সনদ নিয়ে এই সব বক্তব্য জুলাই মাসের আগেই ক্লিয়ার করে দিচ্ছে তারা।
আজকে আমরা জানতে পেরেছি মঞ্চ থেকে যে শরীফ শরীফ হাদি ভাই উনি জানিয়েছেন যে আগামী যদি জুলাই সনদ না দেওয়া হয় তাহলে আগামী তিন তারিখে তিনটা জুলাই উনি কফিন মিছিল নিয়ে যাবে জুলাই যোদ্ধাদেরকে নিয়ে। সেই জায়গা থেকে আপনারা যারা জুলাই যুদ্ধ রয়েছে আপনাকে তাদের সাথে সহমত পোষণ করেন কিনা?
আমাদের উনি তো এর আগেও কয়েকবার করছে এগুলো ভাই, এগুলা বুঝতে পারছেন, এগুলো নিয়ে এক একজনের মানে নেতা হওয়ার একটা বান। এখানে আসিফ বলছে যে পাঁচ, আপনি জানেন যে আসিফ ভুইয়া যেটা সজীব মাহমুদ, ও বলছে যে পাঁচ তারিখে ই দিবে। পাঁচ তারিখে আমি আর একটা কথা যেহেতু আমাদের ভিতরে খবরগুলো কিছু কিছু আসে এগুলো তো বলার যে পাঁচ তারিখে যে আমাদের যে গণ অভ্যুত্থানের যে জাদুঘরটা, এই জাদুঘরটা উদ্বোধন হবে গণভবনে, এরকম একটা কথা শোনা যাচ্ছে। ওই উদ্বোধনের দিনই এই আমাদের যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সনদটা স্বীকৃতিটা দিবে, এরকম একটা সরকার থেকে ওরা চিন্তা করতেছে এরকম। আবার রাজনৈতিক দলগুলো থেকে বলছে যে একত্রিশ তারিখের ভিতরেই দিয়ে দেয়, যেহেতু জুলাই মাস, জুলাই মাসে এটা দুইটা দিয়ে নিয়ে ওখানে একটা মতবিরোধ চলতেছে যে ঠিক আছে পাঁচই আগস্ট থেকে এটা প্রকাশ করবে না একত্রিশে জুলাইয়ের আগেই প্রকাশ করবে, এটা নিয়ে মতবিরোধ চলতেছে। আর এইটাকে পুঁজি করে আবার কিছু কিছু লোক আছে যে ব্যানার নিয়ে সামনে দাঁড়ালে ক্যামেরা ধরবেন আপনার, আমি নেতা নেতা হবো, আমি সামনে ইলেকশন করবো, এই এইটা নিয়ে আছে কিছু লোকে ধান্দাবাজি নিয়ে। আপনি দেখবেন প্রতি এরপর মাসের পর মাস প্রতিবারই তো খালি আন্দোলন করে। এই আমি এই যে দেখেন না বারবার খালি প্রতি বছর বাসায় জুলাই কো নিয়ে আসলো না কেন সনদ, এই করে ফেলাবো, এবার এই করে ফেলাবো, এই মিছিল করবো, এই মিছিল করবো, এক একটা সংগ্রহ, এগুলো ফাও পেঁচাল ভাই, এগুলো আলোচনার বিষয়। এটা কি আপনার যুদ্ধের বিষয় যে আমার স্বীকৃতি সনদ এটা কি যুদ্ধের বিষয়? এগুলো আলোচনার বিষয়। আপনি আলোচনা করেন, যান তাদের সাথে বুঝান, আপনি এক জায়গায় স্মারকলিপি দেন, এইসব কাজ করেন। আপনি রাস্তায় নামবেন, তারপর যে কয়েকদিন চিল্লাচিল্লি করবেন, শুনবেন যে দিয়ে দিছে, তারিখ তো পাঁচ তারিখ দিছি, আপনি পাঁচ তারিখ আগে যা কিছু করবেন সবকিছু ভুল, সবকিছু ভুয়া হবে, যেহেতু পাঁচ তারিখ বলছে সরকার থেকে। আপনি সরকারের কাছে চিঠি দিতে পারেন যে পাঁচ তারিখের আগে কি হয়, যেটা রাজনৈতিক দলগুলো বলছে যে একত্রিশ তারিখের আগে যেন দিয়ে দেয়। তো এটা আপনি সরকারের কাছে চিঠি বলতে পারেন, স্মারকলিপি দিতে পারেন। আর আপনি রাস্তায় নেবেন, আপনি কি দেখাইবেন রাস্তায় নেবেন? যদি সরকার না দেয় আপনি কি করবেন? সরকারকে কি হটাইতে পারবেন? আপনি রাস্তায় দুই দিন বসে থাকবেন, দুই দিন তিন দিন শেষ হলে তো পাঁচ তারিখে আসবে। তারপর আপনি মানুষের কাছে গণমাধ্যমে বলবেন যে এই যে আমি রাস্তায় কফিন মিছিল করছিলাম, আমি রাস্তার ভিতরে এরকম নামছিলাম, তারপরে সরকার বাধ্য হয়ে, যেটা আপনার আওয়ামী লীগের নিষেধাজ্ঞার ব্যাপারে করছে, জানেন যে এটা রাত দশটার সময় হঠাৎ করে প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে আওয়ামী লীগ নিষেধাজ্ঞা নেমে গেছে গা, নিউজ পায়, তারপর কি ক্রেডিট বাজি শুরু হয়ে গেল গা, কে আমি চাইছি, আমার এই ক্যাপ্টেন চাইছে, আমার এটা চাইছে, চাইয়া এর কারণে আবার আওয়ামী লীগ নিষেধাজ্ঞা করছে। এখন দেখবেন এই সনদটা নিয়ে এই আরম্ভ হয়েছে, রাস্তার ভিতরে নামবে, নাইমে পরে ক্রেডিট বাজি করবে যে আমরা রাস্তায় নামছিলাম, এটা করছিলাম, তারপর বাধ্য হয়ে সরকার দিচ্ছে। এগুলো হলো ফাও, মানে নিজের ইয়ে মানে কি বলে এই বাড়ানো, পরিচিতি বাড়ানো, কিভাবে সামনে ইলেকশন করা যায়, ওই মাঠ ক্লিয়ার করা, এইসব কাহিনী, আর কিছু না। আর কোনো কিছু হইলে আপনি দেখবেন যে নতুন নতুন সংগঠন হয়েছে, কিছু হইলেই কি শহীদ আর আহতদের নিয়ে আসে।
এটা একটা ভিউ পায়, ভিউ ব্যবসা একটা মানে মোটামুটি আপনাদের যে গণমাধ্যমগুলো আসেন যে যেহেতু শহীদ আসছে, আহত আসছে, এটা মানুষের একটা সিম্পিতি কাজ করে। দেখবেন আমি প্রতিটা আমি আস্তে আস্তে করে অবজার্ভ করতেছি, এই ম্যাক্সিমাম এই গণ অভ্যুত্থানের পরে মানে সংগঠনগুলো কি করছে, আপনার ইয়ে ব্যবসায় নেমে গেছে। কিছু হইলে তাদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আহত শহীদদের ব্যবহার করে, সব জায়গাগুলোর ভিতরে এই ব্যবহারগুলো করতেছে।
দেশের এই ক্লান্তি লগ্নে দেশবাসীর উদ্দেশ্যে আপনি কি বলতে চান বা আপনার বলার কিছু আছে কিনা দেশে?
বা এই সময় আমরা বলবো সবাই আমরা ঐক্যবদ্ধ থাকি, কোনো অপশক্তি যেন আমাদেরকে কোনো চক্রান্তের ভিতরে ফালাইতে না পারে, ওদের ফাঁদের ভিতরে না ফালাইতে পারে। এমনি আমাদের অনেক লস, এই যে আমাদের যে আজকে এই অন্তর্বর্তী সরকারের দশ মাস এগারো মাস আপনারা জানেন যে উল্লেখযোগ্য কেউই বলতে পারবে না, কোনো একটা আপনার মানুষকে বোঝান যে এইটা হয়েছে পরিবর্তন, কোনো পরিবর্তন হয় না, কোনো পরিবর্তন হয় নাই। আমি দেশবাসীকে বলবো আপনারা ধৈর্য ধরেন, একটা স্বাভাবিক, আমি আসলে কি আগে নির্বাচনে কখনো কথা বলি নাই যে আমি বলছি যে না একটা সময় দেওয়া দরকার, যেহেতু গণঅভ্যুত্থান একটা সরকারের রক্তপাত, কিন্তু এখন আমি যে দেশের যে পরিস্থিতি দেখেছি এখানে একটা সুষ্ঠু নির্বাচন ছাড়া আর কোনো উপায় নাই। একটা সুষ্ঠু স্বাভাবিক নির্বাচন ছাড়া এই দেশে আর স্বাভাবিক পরিস্থিতি আসবে না। আমি যতটুকু বুঝতে পারছি স্বাভাবিক কোনো পরিস্থিতি, কারণ এই সরকারের কথা কেউ শুনতেছে না। এটা আমি অনেক আগে থেকে টের পাইছিলাম, অথবা আজকে এখন অনেক পরে বললাম যে এই সরকারের উপদেষ্টা বলেন যা বলেন, এই আইন শৃঙ্খলা বাহিনী অনেকে কেউ কারো কথা শুনতেছে না, এটা একজনের সাথে আরেকজনের সামঞ্জস্য নাই। আমি এই জন্য বলবো যে জাতি ঐক্যবদ্ধ হন, একটা নির্বাচিত সরকার আসুক, আপনারা ওই নির্বাচিত যারা নির্বাচন করবে না, নির্বাচনের ইশতেহার দিবে, তাদের কাছে আপনারা দাবি জানান, বিভিন্ন দাবি জানান যে তারা আমাদের জন্য পরবর্তীতে কি করবে, এই রাষ্ট্রের জন্য কি করবে, ওই বা কি সংস্কার করবে। আসলে এই সরকারের সংস্কারের কিচ্ছু করতে পারবে না। আমি বলে দিলাম এই নির্বাচনের আগে সংস্কারে দেখবেন আপনি কিচ্ছুই করতে পারবেন না। এখন পর্যন্ত তারা ঐক্যমত হতে পারে না কিছুর ভিতরে। আজকে আমাদের এগারো মানে এক বছর পূর্তি হইতেছে, আপনারা এখন পর্যন্ত ঐক্যমত হতে পারে না প্রায় সরকারের কোনো কিছুর ভিতরে এইটা হয়েছি, দশটা হয়েছে, পাঁচটা হয়েছে, বিভিন্ন কিছু চলতেছে। তার মানে এটা তালবাহানা করতেছে। তালবাহানা ছাড়া সংস্কার আসলে মূলত তো এগুলো পার্লামেন্টে, সাংবিধানিক স্বীকৃতি এগুলো সবকিছু পার্লামেন্টে হয়, মেজরিটি বা ভোটের মাধ্যমে যে সংবিধান সংশোধন করেন যা করেন এগুলো পার্লামেন্টে হয়। হ্যাঁ, কমিটমেন্ট নিতে পারি আমি রাজনৈতিক দলগুলোর সাথে কমিটমেন্ট যে তোমরা এটা করবা, এই রক্তের সাথে বেইমানি করবা না, এইসব কমিটমেন্ট কমিটমেন্ট নেওয়াটা আমাদের উচিত। কিন্তু এছাড়া নির্বাচন থেকে এই দেশের সংস্কার হয় না দেখে আমি আরো এক বছর নির্বাচন পিছিয়ে দিলাম, এইসব কাজগুলো করা আসলে ঠিক হবে না। জাতিকে আমরা বলবো আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকেন, কারো কোনো কান কান কথায় এই দিয়ে না, কান দিয়েন না। যেমন কিছুদিন আছে পিয়ার পদ্ধতি একটা উস্কানি দিচ্ছে, এখন কিন্তু আবার বন্ধ হয়ে গেছে। ওই এরকম এরকম ভাবে দেশকে এবং দেশ জাতিকে বিভক্তি করার জন্য বিভিন্ন ইস্যু আসবে। আরও দেখবেন নির্বাচন যত ঘনায় আসবে, যেটা বলতে যে গেটে আরও এরকম ইস্যু তৈরি হবে। তো আমরা বলবো আপনারা সবাই ধৈর্য ধরে একটা নির্বাচনের ভিতরে স্বাভাবিক যদি একটা সরকার আসে অথবা এই রাষ্ট্রের পরিবর্তন হবে, এছাড়া রাষ্ট্রের এই গণপ্রজাতন্ত্রের কোনো পরিবর্তনই হবে না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা একজন জুলাই যোদ্ধার সাথে কথা বলার চেষ্টা করি। উনি প্রথম দিন থেকে আজ পর্যন্ত উনি এখানে হাসপাতালের যে পাশে যে বুথ রয়েছেন সেখানে উনি দাঁড়িয়ে ছিলেন এবং যারা স্বজনরা রোগীরা তাদের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছেন, ওনার সাথে আমরা কথা বলার চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখছি। দর্শক, আপনারা জানেন যে গত দুদিন আগে বাংলাদেশে যে একটি ট্র্যাজেডি ঘটে গেল, উত্তরা মাইলস্টোন ক্যাম্পাসে যে বিমান দুর্ঘটনায় যে শিক্ষার্থীরা আহত হয়েছে তাদেরকে ঢাকা মেডিকেলের যে বার্ন ইউনিট রয়েছে সেখানে তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং গতকাল প্রথম দিন থেকে বিভিন্ন হাসপাতালে তাদেরকেও ভর্তি করানো হয়েছে, তাদেরকেও বার্ন ইউনিটে শিফট করা হচ্ছে এখনও। আপনারা জানেন যে দর্শক, যে আতঙ্কের যে সংবাদটি, আমার দুঃখের সংবাদের মধ্যে একটি সংবাদ আমরা যেটা জানতে পেরেছি, একটি বলা যায় খুশির সংবাদ বলা যায়। এখন পর্যন্ত যে বিষয়টি আমরা জানতে পেরেছি সেটি হচ্ছে আজকে তেরো জনের মতো, প্রায় তেরো জনের মতো আহত আহত শিক্ষার্থী তারা মোটামুটি সুস্থতা সুস্থতা নিয়ে চিকিৎসা নিয়ে তারা বাড়ি ফিরে গেছেন। এই বিষয়টি অবশ্যই আমাদের জন্য সুখের সংবাদ এবং আমরা আমাদের সৃষ্টিকর্তার কাছে দোয়া করবো, সৃষ্টিকর্তা যেন সৃষ্টিকর্তা যে যার সৃষ্টিকর্তার কাছে আমরা প্রার্থনা করবো সৃষ্টিকর্তা যেন যারা অসুস্থ রয়েছেন তাদেরকে সুস্থতা দান করে এবং যারা নিহত হয়েছেন তাদের পরিবার পরিজনকে যেন সৃষ্টিকর্তা ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং ভবিষ্যতে যেন আমাদের বাংলাদেশে এমন কোনো দুর্ঘটনা না ঘটে এমন বিষয়টি নিয়ে আমরা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করব। দর্শক, আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, আপনারা জানেন যে যারা বার্ন হয়ে যায় ব্লাড, তাদের অনেক বেশি ব্লাড প্রয়োজন হয়। সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি প্রথম দিন থেকে বিভিন্ন সংগঠনগুলো, রাজনৈতিক এবং অরাজনৈতিক সংগঠনগুলো তারা বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছেন এবং আমরা দেখতে প্রথম দিন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দলের যে পক্ষ থেকে যে একটি ব্লাড বুথ, অস্থায়ী ব্লাড বুথ স্থাপন করা হয়েছে, সেখান থেকে তারা বিভিন্ন গ্রুপের ব্লাড ডোনারদেরকে নিয়ে তারা রুগীদের রুগীর স্বজনদের কাছে পৌঁছে দিচ্ছে এবং ব্লাড ডোনার ব্যবস্থা করে দিচ্ছেন। এই বিষয়টি অবশ্যই প্রশংসার দাবিদার এবং একটি বিষয় আমরা এই বিষয় থেকে আমরা একটি বিষয় বুঝতে পারি, সেটি হচ্ছে দলমত নির্বিশেষে আমরা জাতি বর্ণ নির্বিশেষে আমরা সকলে দেশের স্বার্থে জাতির স্বার্থে আমরা সকলে একতাবদ্ধ হয়ে কাজ করি। সেটা আমরা বাঙালি জাতির যে একটি ইতিহাস রয়েছে, গৌরবময় একটি ইতিহাস রয়েছে, সেটি এবারও প্রমাণিত হয়েছে। ইনশাল্লাহ আমরা আমাদের যে গৌরবময় ইতিহাস সেটি আমরা ভবিষ্যতে ধরে রাখার চেষ্টা করব। দর্শক, আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে আপনারা যারা ঢাকা মেডিকেল আশপাশে রয়েছেন বা ঢাকার মধ্যে রয়েছেন, বিশেষ করে নেগেটিভ গ্রুপের ব্লাড ডোনার রয়েছেন, আপনাদেরকে ঢাকা মেডিকেলের পাশে যে অস্থায়ী ব্লাড বুথ স্থাপন করা হয়েছে সেখানে আপনার নাম রেজিস্টার করে আপনারা ভিতরে ব্লাড দিয়ে আহত রোগীদের, আহত শিশুদের পাশে দাঁড়ানোর জন্য মানবিক সহায়তা, মানবিক জায়গা থেকে পাশে দাঁড়ানোর জন্য আপনাদেরকে আহ্বান করা যাচ্ছে। দর্শক, আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে আমরা প্রথম দিন থেকে এখন পর্যন্ত বিভিন্ন ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমরা একটি বিষয় জানতে পারি, সেটি হচ্ছে যে নিহতের সংখ্যা বলা হচ্ছে যে শতাধিক বা দুই শতাধিক নিহতের নিহতের সংখ্যা বলা হয়েছে। সেই জায়গা থেকে হাসপাতাল কর্তৃপক্ষ এবং আমাদের উপদেষ্টা মহোদয় যে বিষয়টা আমাদের গণমাধ্যমকে জানিয়েছেন সেটি হচ্ছে এখন পর্যন্ত নিহতের সংখ্যা একত্রিশ জন এবং যারা আহতর সংখ্যা অসংখ্য আহতের সংখ্যা, তার মধ্যে একটি আজকে খুশির সংবাদ রয়েছে, সেটি হচ্ছে আজকে সকাল থেকে প্রায় তেরো জনের মতো অসুস্থ আহত রোগী চিকিৎসা নিয়ে তারা বাড়ি ফিরে গেছেন। এই বিষয়টি অবশ্যই আমাদের জন্য খুশির সংবাদ এবং তার পাশাপাশি যারা অসুস্থ রয়েছেন তাদের জন্য আমরা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করব, সৃষ্টিকর্তা যেন তাদেরকে অতি দ্রুত সুস্থ করে দেন।
দর্শক, আপনাদেরকে সরাসরি সর্বশেষ আপডেটটি জানানোর জন্য আপনাদেরকে সরাসরি ঢাকা মেডিকেলে যে বার্ন ইউনিট রয়েছে সেখান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করার চেষ্টা করেছি। আপনাদের সাথে সাথে রয়েছে আমি শরীফুল ইসলাম।
এখন ঠিক না মামা, নামটা কম এটা।